সবার পোশাকগুলো যেরকম প্রিয়, সবার কাছে সবার পোশাকগুলো যেরকম যত্নের, সবার কাছে সবার পোশাকগুলো যেমন পছন্দের, সবার কাছে সবার পোশাকগুলো যেমন এগুলোকে আগলে রাখার দাবি রাখে, সবাই যেরকম নিজের পোশাকটাকে কাদামাটি লাগা থেকে রক্ষা করে, নিজের পোশাকটার মধ্যে যেন কোনো ধরনের দুর্গন্ধ না লাগে, ময়লা আবর্জনা না লাগে, ধুলাবালি না লাগে, তার ক্ষেত্রে সতর্ক থাকে। ঠিক তেমনি হাজব্যান্ড তার ওয়াইফ এর ব্যাপারে, ওয়াইফ তার হাজব্যান্ডের ব্যাপারে, স্বামী তার স্ত্রীর ব্যাপারে, স্ত্রী তার স্বামীর ব্যাপারে ততটা যত্নবান হবে। পোশাককে গায়ের মধ্যে যেভাবে আগলে রাখে, জড়িয়ে রাখে, মহাব্বত করে, পছন্দ করে, ভালোবাসে, পরম যত্নবান হয়। পোশাকে ময়লা লেগে গেলে সাবান লাগিয়ে ধুয়ে ফেলে, ময়লাকে পোশাকের সাথে থাকতে দেয় না। ঠিক তেমনি ভাবে কোন নারী এবং কোন পুরুষ, কোন স্বামী এবং স্ত্রী, তাদের একজনের মাঝে মাঝে যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়, আরেকজন তাকে দূরে ঠেলে দিবে না, বরং তাকে কাছে টেনে নিয়ে তার ভুলগুলোকে শুধরানোর জন্য ব্যবস্থাপনা গ্রহণ করবে, বুঝাবে। ঠিক।